বউয়ের সাথে এক বিষয় নিয়ে খুব তর্ক করলাম অনেকক্ষণ। শেষমেশ মনে হলো বউ হার মানবে, তাই জিতে যাওয়ার ভঙ্গিতে বসে রইলাম। কথা যুক্তিতে না পেরে বউ বলছে, ঝগড়া করা মহিলা মানুষের স্বভাব, আপনি কেন ঝগড়া করছেন? আমি ঝগড়া কখন করলাম? তুমি যা বলছো আমি সেটার উত্তর দিচ্ছি, এটাই ঝগড়া। আপনি উত্তর দিবেন কেন? আপনি চুপ থাকবেন। এটা কেমন কথা? আমি কেন চুপ থাকবো? আচ্ছা আপনিই বলুন, পুরুষ মানুষের তর্ক করা সাজে না? তাহলে কিল্লাইগা পায়ে পাড়া দিয়া ঝগড়া করেন। ঝগড়া তুমি করতাছো, আমি কথার উত্তর দেই। দিবেন ক্যা? ক্যা দেওয়া যাইব না, মা আমার বাড়ির আবদার নাকি? ঝগড়া করা আমাদের অধিকার, আপনি কেন করবেন? আপনি চুপচাপ শুনবেন। হ কইছে তোমারে, আপনি তো পুরুষ মানুষ, মন শক্ত, আমরা নরম, তাই আমাদের সুযোগ দিবেন। কি? জি ঠিক কইছি। আর আমাদের সাথে নরমভাবে কথা কওয়া লাগবো, শাসান যাইব না, আমরা ভুল হলেও ঠিক। তারপর তারপর সরি কইবেন। আর দোষ যদি আমার না থাকে তাও সরি কইবেন, দোষ থাকলেও না থাকলেও। এটা তো বৈষম্য। বউয়ের সাথে বৈষম্য যুক্তি এসব খাটে না। বউ যা বলবো তাই, এটাই শেষ কথা। তারপর মাথা নিচু করে বসে রইলাম। বউ এক নাগাড়ে আরো কথা বলেই যাচ্ছে। আমি এবার অসহায়, শালার পুরুষ মানুষের দেখে চারিদিকেই বিপদ, আবার ভাত না রান্ধে। শেষমেশে গিয়ে বললাম, আচ্ছা আমি হারছি, তুমি জিতছো, এইবার খুশি? বউ যেন আকাশের চাঁদ হাতে পেল, খুশিতে বাকবাকুম অবস্থা। বলল, এখন সরি কন কেন তাইলে? কি জন্য? এই যে হার মানলেন, আজব মানুষ তো তোমরা। হার তো মানলাম, তাও কওয়া লাগবো সরি? জি এক্ষুনি কন। আচ্ছা সরি, এবার খুশি? এবার বউ মুচকি হেসে বলল, থাক সরি বলা লাগবে না, শুধু শুধু সরি কেন বলবেন? মানে কি? তুমি তো বললা সরি বলতে, এটা তো জাস্ট দেখলাম আপনি আসলেই সরি বলেন কিনা। মানে <laughs> জাস্ট পরীক্ষা করলাম, দেখেছেন শেষে জিত আমারই হলো। আমি চুপচাপ মদনের মতো বসে রইলাম। প্রতিজ্ঞা করলাম প্রয়োজনে চিড়িয়াখানায় গিয়ে যান বাজি রেখে বাঘের লেজ ধরে টান দিব, তাও জীবনে আর কখনো মহিলা মানুষের সাথে তর্ক করব না। সেই মহিলার বয়স পাঁচ হোক আর পঞ্চান্ন, জন্মের শিক্ষা হয়েছে আমার। পরদিন শুক্রবার মসজিদ থেকে জিলাপি আনিনি বলে বউ বাসায় ঢুকতে দিচ্ছে না। বউয়ের এক কথা, আমি কেন খালি হাতে ফিরে এলাম? এটা কোনো কথা? বললাম মসজিদে তোবারুক দেয়নি তো? দিয়েছে, আপনি আনেননি। আরে সত্যি বলছি, তোবারুক দেয়নি আজকে। তাহলে মোখলেস ভাই কোত্থেকে তোবারুক পাইলো? কও কি, মোখলেস তোবারুক পাইছে? ফেসবুকে দেখেন। আমি ফেসবুকে গেলাম, মোখলেস জিলাপি হাতে পোস্ট করেছে, আলহামদুলিল্লাহ বরাবরের মতো এবারও জিলাপি পেলাম। সেই পোস্ট মোখলেস আবার বউকে ইনবক্সে মেসেজ করে পাঠিয়েছে। আজব ব্যাপার, মোখলেস জিলাপি কই পাইলো? আজকে তো মসজিদে কেউ জিলাপি দেয়নি। মোখলেসকে কল দিলাম, জিলাপি কই পাইলি? ছবি এডিট করা। মানে এডিট করে হাতে জিলাপি বসিয়েছি। কি জন্য? ভাবলাম অনেকদিন আপনাকে মার খেতে দেখি না, এই সুযোগে যদি ভাবির হাতে কিল খাওয়াতে পারি। সেটা কিভাবে? আমি জিলাপি পেয়েছি, আপনি পাননি, সেই রাগে যদি ভাবি কিল মারে? আপনার অপমান দেখলে ভাল লাগে। জগতের কিছু জিনিসের ব্যাখ্যা নেই, তেমনি এটারও কোনো ব্যাখ্যা নেই। হারামি। ফোন কেটে দিলাম। বউকে বুঝিয়ে বললাম যে ছবি ওটা এডিট করা, কিন্তু বউ বুঝলো না। তার এক কথা, জিলাপি লাগবে। মোতালেব ভাইকে কল দিলাম, ভাই দোকানে জিলাপি আছে? থাকলেও তোর কাছে বেচুম না। কেন? আমার ইচ্ছা, তোর কাছে জিলাপি না বেচে জিলাপি আমি গরুরে খাওয়াবো। গরু তো খায় না, না খাইলে আমি নিজে খামো। তার মানে আপনি গরু? ফাজলামি করবি না একদম। মোতালেব ভাই কল কেটে দিল। পকেটে মানি ব্যাগ নেই, বাসায় রেখে এসেছি। এখন বাজার থেকে কিভাবে জিলাপি আনবো?
বউয়ের কাছে মানিব্যাগ চাইলাম। বউ বলল, আজকে মানিব্যাগ ছাড়াই জিলাপি আনুন, এটাই আপনার পরীক্ষা। দোকানদার আমার শ্বশুর তো, যে চাইলেই দিবে। ফালতু কথা বলবেন না, যা বলছি তাই করুন। আমায় ভালোবাসেন আর সামান্য জিলাপি আনতে পারবেন না? জিলাপির সাথে ভালোবাসার কি সম্পর্ক? যেমন সম্পর্ক আলু আর বেগুনের মাঝে। মানে এটা আবার কেমন যুক্তি? আমি যা বলি তাই যুক্তি। জানেন না কবি বলেছে বউয়ের সাথে তর্ক করতে নেই, বউ নিজেই সবকিছুর ঊর্ধ্বে। কোন কবি বলেছে শুনি? সেই কবি মারা গেছে, তার কোনো নাম নেই। ঠিক আছে, যাই হোক, মাঝে মধ্যে বউয়ের টুকটাক মিষ্টি অত্যাচারও সহ্য করা লাগে। খালি হাতে বাজারে গেলাম। হোটেলে গিয়ে বললাম, ভাই এক পোয়া জিলাপি দেন তো মাগনা। হোটেল মালিক অবাক হয়ে তাকালো। তারপর পুরো ঘটনা খুলে বললাম। ঘটনা শুনে হোটেল মালিক হাসতে লাগলো। এক কেজি জিলাপি দিয়ে বলল, আপনার জন্য এক কেজি মাগনা দিলাম। তাকে ধন্যবাদ দিয়ে বাসায় রওনা দিলাম। ফেসবুকে পোস্ট দিলাম, এক কেজি জিলাপি নিয়ে বাসায় যাচ্ছি, সবার দাওয়াত রইল। বাসায় এসে দেখি প্লেট হাতে মোকলেস দাঁড়ানো। বললাম, তুই এখানে কেন? ভাই একটু জিলাপি দিন। একটু আগে আমাকে কি বললি যেন? ওটা তো মজা করে বলেছি, সরি। গুনে গুনে তিনটা কিল দিলাম মোকলেসকে। তারপর আমি সামান্য একটু জিলাপি মোকলেসের প্লেটে দিলাম। ওজন দিলে দশ গ্রাম হবে আর কি। মোকলেস হতাশ হয়ে বলল, আমি না হয় একটু খারাপ, তাই বলে এতটুকু জিলাপি দিবেন? তোর ওই জিলাপি পুরো একটা পিঁপড়ার বংশ দুই দিন খেতে পারবে। শুক্রিয়া আদায় করে বাসায় চলে যা। মোকলেস অসহায় ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। বউ ধীরে এসে আমার হাত থেকে এক টুকরো জিলাপি নিয়ে মুখে দিল। চোখ টিপে বলল, দেখলেন, পারবেন বলেছিলাম। আমি হেসে বললাম, তোমার জন্য পৃথিবীর যে কোনো হোটেল থেকে মাগনা জিলাপিও আনতে পারি। বউ লাজুকভাবে হাসলো, বলল, এজন্যই তো আপনাকে এত ভালো লাগে। মোকলেস তখনও দাঁড়িয়ে আছে। ধীর গলায় বলল, ভাই আর একটু জিলাপি দিবেন? কখনো ভোটে দাঁড়াইলে জীবনের প্রথম ভোটটা আমি আপনাকেই দিব। আমি আর বউ একসাথে হেসে উঠলাম। এরপর আমি আরেকটু বেশি করে জিলাপি ওর প্লেটে দিলাম। মোকলেস খুশি হয়ে আনন্দে লাফ দিল। ওর কাণ্ড দেখে আমরা হাসছি। <laughs> প্রিয় ভিউয়ার্স, আমাদের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্পটির প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, মিউজিক প্লাস। ধন্যবাদ।